এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এক টুকরো বরফ কতটা ডেঞ্জারাস এবং কতটা বিশাল হতে পারে। আমার পিছনে আপনারা যে বরফের টুকরোটা দেখছেন, সারা পৃথিবীর বিভিন্ন সাগরে, বিশেষ করে অ্যান্টার্কটিকা মহাদেশের চতুর্দিকে এবং উত্তর দিকের গ্রিনল্যান্ড, নরওয়ে কিংবা কানাডা এবং রাশিয়ার যে উত্তরের অঞ্চলগুলো, সেইগুলোতে এই ধরনের টুকরোগুলোকে ভাসতে দেখা যায়। যেই টুকরোগুলোর সাথে ধাক্কাকেই উনিশশো বারো সালে পৃথিবীর সবচেয়ে বিশাল ওই সময়কার এবং সবচেয়ে দুর্দান্ত সেই জাহাজ টাইটানিক ডুবে গিয়েছিল। এখন পর্যন্ত বিজ্ঞানীরা এই পৃথিবীর সবচেয়ে বিশাল যে বরফখণ্ডটা আবিষ্কার করেছেন সেটা হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশে, এবং এর আয়তন হচ্ছে প্রায় এগারো হাজার স্কোয়ার কিলোমিটার। অর্থাৎ আমাদের যে ঢাকা শহর, যেখানে লক্ষ লক্ষ মানুষ এবং বিশাল এরিয়া নিয়ে এক ধরনের মানব সমাজ গড়ে উঠেছে, যার আয়তন হচ্ছে প্রায় তিনশো ছয় স্কোয়ার কিলোমিটার রাফলি, এইরকম প্রায় ছত্রিশটা শহরের সমান বিশাল হচ্ছে এই এক টুকরো বরফখণ্ড, যার নাম বিজ্ঞানীরা দিয়েছেন আইসবার্গ ফিফটিন। প্রশ্ন হলো, এই আইসবার্গগুলো হয় কিভাবে, জমা হয় কিভাবে এত বরফ একসাথে? আপনারা জানবেন যে এই পৃথিবীর সবচেয়ে বেশি বরফ জমা আছে অ্যান্টার্কটিকা মহাদেশে এবং উত্তর দিকের সেই গ্রিনল্যান্ড, নরওয়ে, কানাডা কিংবা রাশিয়ার সেই অঞ্চলগুলোতে, এবং সেখানে প্রায় সারা বছরই ঠান্ডা থাকে এবং সব সময় বিশেষ করে শীতকালে প্রচুর পরিমাণ বরফ পড়ে, তুষার পড়ে। এবং এই যে বরফ এবং তুষারগুলো এক নাগাড়ে পড়তে থাকে, সেগুলো পড়তে পড়তে আস্তে আস্তে এক ধরনের স্তর তৈরি হয় এবং এই স্তরগুলো জমতে জমতে এটা এতটাই ভারী হয়ে যায় যে সেই স্তরগুলো বরফের তখন নিম্নভূমির দিকে আস্তে আস্তে যেতে থাকে, এক ধরনের স্লোপ তৈরি হয়। এই যে যায় সেটাকে আমরা বলি গ্লাসিয়ার। এবং এই ধরনের ব্যাপক গ্লাসিয়ার লক্ষ্য করা যায় অ্যান্টার্কটিকা মহাদেশ এবং উত্তর দিকের অঞ্চলগুলোতে। এমনকি আমাদের হিমালয় পর্বতের পাশেও আমি যখন জার্মানি থেকে পাকিস্তানের কারাকোরাম পর্বতের উপর দিয়ে উড়ে যাই, তখন বিমান থেকে বিমানের জানালা দিয়ে চাঁদনি রাতে কিংবা দিনের বেলায় এই গ্লাসিয়ার দেখা যায়। এবং এই যে গ্লাসিয়ার বা তুষার জমতে জমতে যে বরফের স্তর হয়, সেটা যখন আস্তে আস্তে নিচ দিকে এগিয়ে যায়, অর্থাৎ সমুদ্রের দিকে এগিয়ে যায়, সমুদ্রে যাওয়ার পর এটার সামনের যে অংশগুলো সেগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে ভেঙে সমুদ্রের পানিতে ভেসে যায়। এই ভেসে যাওয়া টুকরোগুলোই হচ্ছে আইসবার্গ বা বরফখণ্ড। ঠিক এইরকমই একটা বরফখণ্ড গ্রিনল্যান্ড এবং পৃথিবীর উত্তর দিক থেকে ভেসে এসে নর্থ আটলান্টিকে ছিল এবং ওই রাতে যখন টাইটানিক জাহাজ যাচ্ছিল তখন নাবিকরা মূলত সেটা ঠিক সময় দেখতে পারেনি। কিন্তু ঠিক সময় দেখলেও যে মারাত্মক ভুলটা হয় সেটা হচ্ছে যে এই যে বরফের টুকরোগুলো আমরা দেখি যেগুলো সমুদ্রে ভেসে বেড়ায়, সেগুলোর উপরের অংশ যা আমরা দেখি সেটা মাত্র টেন পার্সেন্ট। এই টোটাল বরফখণ্ডটার প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে যে পানির নিচে থাকে। ফলে আপনি একটা বরফখণ্ড দেখেও উপরে দেখে যতটুকু মনে হয়, এর নিচে যে কি বিশাল এবং ভয়ঙ্কর সেইটা অনেক সময় বোঝা যায় না। ফলে টাইটানিক জাহাজ আসলে এই বরফখণ্ডেরই নিচ দিকে এত জোরে আঘাত করেছিল যে তখন আসলে টাইটানিক জাহাজ ধ্বংস হয়ে যায় এবং ডুবে যাওয়া ছিল তার জন্য অনিবার্য। এই কথাগুলো আমি এই জন্য বলছি যে আপনারা নিশ্চয়ই সবাই বরফ দেখেছেন। আপনি হয়তো আপনার ফ্রিজের ভিতর বরফ দেখেছেন, আপনি হয়তো মাছ ডাকতে গিয়ে কখনো বরফ ব্যবহার করেছেন, কিন্তু এই বরফই যে এই পৃথিবীর প্রকৃতির নিয়ম অনুসারে অ্যান্টার্কটিকা মহাদেশ কিংবা নর্থ পৃথিবীর নর্থ পোলের আশেপাশের যে অঞ্চলগুলো, সেইখানকার আবহাওয়ার কারণে এতটাই শক্তিশালী এবং এতটাই বিশাল হয় যে এক একটার আয়তন হতে পারে প্রায় ছত্রিশটা ঢাকা শহরের সমান, কিংবা এতটাই শক্তিশালী এবং ভয়ঙ্কর হতে পারে যে সেটা চুরমার করে দিতে পারে, ডুবিয়ে দিতে পারে টাইটানিকের মতো বিশাল বিশাল সব জাহাজ।